এই দেখো, এই দেখো, খেলা বান্দর খেলা। I love you. Hello বন্ধুগণ, welcome to my channel. আর আজকে চলে আসলাম ধামাকা একটি ব্লগ ভিডিও নিয়ে, ছোট্ট, বেশি বড় না। তো তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, দেখতে পারবে ভিডিওটি। মানে পাহাড় সাইডে আসি তো আমরা, তো যাই হোক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করব। তো চলো দেখি কি দেখানো যায়। তোমরা সঙ্গে যদি থাকো তাহলে আরও ভালো জিনিস দেখাতে পারবো, আর যদি না থাকো তাহলে কিছুই দেখাতে পারবো না। এই যে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি।
Hello guys.
তো যাই হোক আমরা এখন ঘুরতে যাচ্ছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, সেই উপলক্ষে পূজা টুজা করলাম সবাই, করার পরে এখন যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তো বন্ধুগণ, আমরা অ্যাকচুয়ালি দার্জিলিংয়ে ঘুরতে এসেছি আজকে পুজোর দিন উপলক্ষে। তো এখন এই যে এটা হচ্ছে মেন রোড, আর এটা থেকে উপর দিকে যাচ্ছি। উপর দিকে হচ্ছে কি বলে জানো, মানে চিড়িয়াখানা না? ও তোমাদেরকে এতক্ষণ বলতে ভুলে গেছি, এই দিকে আছে হচ্ছে একটি চিড়িয়াখানা। সেইখানে দেখবে তোমাদের মতো বাঘ, সরি আমাদের মতো বাঘ, আর তোমার মতো হচ্ছে কি শিয়াল। যাই হোক এটা মজা করলাম, কিছু মনে করো না। তো দেখবে সবাই দেখার জন্য রেডি থাকো। এই যে আমাদের সেই ঠিকাদার যাচ্ছে একদম, এখনো দেখছিলে কোনোদিন?
হ্যাঁ, আমি একবার গেছিলাম।
হ্যাঁ যাই ভালো লাগছে, সেই কারণে আমাদেরকেও আজকে নিয়ে যাচ্ছে। তো চলো দেখি আর কত দূর। এই যে আরেকজন আরেকজন আমাদের হচ্ছে প্রেমিক, আমাদের হচ্ছে প্রেমিক, সে প্রেম ছাড়া কিছু বোঝে না। আর আর গার্লফ্রেন্ড কটা আছে?
প্রেম শুধু কার হয়, গার্লফ্রেন্ড নেই, একটা গার্লফ্রেন্ড নেই বন্ধুরা, বৌদিও নেই, ফ্রেন্ডরা কিছুই নেই আমার।
ও তাহলে ওগুলো হচ্ছে বৌদি ফ্রেন্ড। অসহায়। এ হে, আমি আমরা মনে হয় চিড়িয়াখানা চলেই আসলাম নাকি? এই যে উপরে দেখা যাচ্ছে চিড়িয়াখানার মতো বাউন্ডারি, এটি নাকি? মানে এগুলোর উপরে উঠতে হবে অনেকটাই। তো এখন আমরা প্রচন্ড পরিমাণে হয়রান হয়ে যাচ্ছি একদম। যা আমরা সোয়েটার জ্যাকেট পরেছিলাম ঘেমে চুরে শেষ, গরম লেগে গেছে। এখন মনে হয় সবকিছু খুলতে হবে আমাদের। আর অ্যাকচুয়ালি নতুন জায়গা না, নতুন জায়গায় ভিডিও করতেও ভয় লাগে, এই সমস্ত কি দেখাবো না দেখাবো, কেউ যদি কিছু বলে। উফ। তো যাই হোক যতটা পারবো ততটা ক্যামেরা তুলে ধরবো। ওই যে দোকানদার কি বললো জানো, শাল নিতে। এদিকে চলো, এদিকে সবাই সবাই গাড়িতে আসে আর আমরা হাইটে যাই।
আমরা গরিব,
আমরা গরিব সবাই, আমরা হলাম গরিব। তুমি কি দেখছো?
হরিণ দেখে
এই দেখো শিয়ালে বলে হরিণ দেখছে। তো যাই হোক ওই যে ওইখানে দেখছো সবাই দেখছে, ঘুরছে। চিড়িয়াখানা মনে হয় চলে আসছি আমরা। আর একটু আর একটু হলেই আমরা বাঘের কি বলে বাঘের দুধ খাবো। না না বাঘের দুধ খাওয়া জানি গেছে। এই ছেলেগুলো কি বাজে কথা বলে গো, হ্যাঁ এত বাজে না। এই যে চলে আসছি আমাদের গেট।
চিড়িয়াখানার গেট। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকতে চলেছি। আবার টিকিট, টিকিটটা কত নেয়? টিকিট বলে একশো দশ টাকা নেয়, দেখছো? বাহ, আজকে ঠিকাদারের কামাই কিন্তু।
ঠিক আছে,
আমাদের টাকা কি বলে টিকিট কাটা হয়ে গেল, খুব খুশি কিন্তু টিকিট কাটার পরে এক একজন, তাই না? চলো তো এই যে চলে আসলাম আমাদের। ও মা, কত সুন্দর। হ্যাঁ
ঘুরে আসি, তারপরে এদিকে যাবো।
ইয়ে বন্ধুরা, আমি কিন্তু বাঘ দেখে ফেলেছি। আমি এখন বাঘ দেখছি।
হরিণ,
হ্যাঁ, এই যে হরিণ এসছে। ও এই হরিণ না ছাগলের মতো দেখা যায় কেন?
না, এটা ছোট হরিণ।
এগুলা হরিণ নাকি? এ তো বোঝাও যায় না। বাঘ আছে, কিন্তু আমি যে হঠাৎ করে এখন একটা বাঘ দেখে ফেললাম। এই যে দেখতে পাচ্ছি এখানে বাঘ আছে। না হনুমান বানর না?
ওই বাঘ নিচেটা পিছনে বাঘ।
এই দেখো আবার খাবলা দিবে নাকি? তো যাই হোক, এটা প্লাস্টিকের।
এই যে
ওই যে বন্ধুরা, ওই যে হরিণ পাইছি।
এই যে হরিণ, এই যে হরিণ, ওই দেখো মাথা দেখো,
সিংহে শুয়ে গেছে।
এই এই শালা, ওইটা কি জিনিস?
ওটা রাম পাঠা মনে হয়, গুণ
রামপাটা না?
রামপাটা রামপাটা।
ওই যে দেখো।
ওটা রাম পাঠা কিন্তু ধরেছে।
আচ্ছা আচ্ছা, তোমার বন্ধু না তো? দেখছো শিংগুলা কিসের মতো?
সিং দেখো, সিং সিং দেখো, সিং।
ওই ওই শিংগুলা মনে হয় গাছের সঙ্গে ছোটবেলায় বাইন্ধে রাখছিল তো।
আর এটা রাম পাঠা
এই যে হরিণ, এগুলো হরিণ না ছাগলের মতো দেখা যায় কেন?
না, এটা হরিণ দেখছো,
এগুলা হরিণ, ওই যে হরিণ, ওই যে হরিণ শুয়ে আছে, ওই যে শিং বের করে,
ওই যে হরিণ দেখো, ওই যে বড় হরিণ আছে, যে শিং দেখা যাচ্ছে মালটা।
মালা ঢিল
শিং বের করে শুয়ে আছে।
ওর ও কিছু দরকার ছিল আমার দেখার জন্য।
এই যে একটা বাচ্চা নিচে নিচে।
এই যে একটা তাকিয়ে আছে।
হ্যাঁ, এটা এটা বিশ্ব বাচ্চা।
ও ঠিক,
কার কার কার?
এটা এর বাচ্চা
ও যে সাইডে পশম একটা বড় আছে।
বড় আছে নিচে, বড় না, ওই যেটা বড় বেশি।
ওটা লম্বি সেই ঝুলে বসে।
হুম, একদম তোমার দাদুর মতন। কি তোমার দাদুর মতন লোক না?
সব না আমার দাদু মেশো মাসি।
সর্বনাশ, দেখছো না কয় কি পোলাপান।
ঠিক আছে, মিস্ত্রি একসাথে আছে এখন।
আমরা সবাই ঘুরতে আসছি আজকে।
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
হ্যাঁ, একদম মন ভরে ঘুরবো।
আপনারা একটু আপনারা একটু ফলো করে দিন, শেয়ার করে দিন।
আজকে সারাদিন ঘুরবো। আজকে আজকে পূজার দিন, আজকে আমাদের ছুটি ছিল, তার জন্য ঘুরতে আসছি আজকে
এই যে কি বলে জঙ্গলি ছাগল, জঙ্গলি ছাগল, এই যে জঙ্গলি ছাগল,
হুম, তো সারাদিন ঘুরবো কি?
আমাদের এই চিড়িয়াখানা, দার্জিলিং দার্জিলিং চিড়িয়াখানা ঘুরবো।
আট বলছি কত
সারাদিন ঘুরবো, ভালো ভালো জিনিস দেখবো।
কি দেখো, আট দেখো কত
কত বড় বড় ছাগল।
ওইটা কি?
এগুলো কি ছাগল নাকি
কি বলো
আর এগুলা অনেক অনেক এটা পশু প্রাণী আছে ঠিকই, কিন্তু সবগুলোর নাম জানি না
বলো বলো।
নাম জানি না।
কোনটা যে কি। এই একটা ভালো জিনিস ফট করে দেখে ফেললাম। এই যে আমরা হিমালয়ান পর্বতে চলে আসছি, দেখবে? এই যে দেখো, বাবা কোথায় যাচ্ছি আমরা। হুম, এই যে এটার ভিতরে মনে হয় বাঘটা আছে, বুঝছি। সৈনিক, কত সুন্দর, তাই না? কোন দিকে যাবো? এই যে এখানে একটা মন্দির, কত সুন্দর। দেখি মন্দিরটা কোন।
মায়ের মন্দির, দশ দশ দুর্গা পূজা, জগদ্ধাত্রী দুর্গা পূজা।
হুম, এই যে এখন এই দাদা এখন ভিডিও করবে, মানে প্রচুর একটা স্টাইলের ভিডিও হবে কিন্তু। হ্যাঁ,
দেখুন কি সুন্দর জায়গা, দেখুন এত সুন্দর জায়গা, অসাধারণ।
এত সুন্দর জায়গায় আসলাম, সবারই মন চায় একটু ভালো করে ভিডিও করতে। তো হঠাৎ করে আমরাও প্ল্যান করলাম আমরাও একটু শর্ট ভিডিও করি, তাই করে নিলাম।
তো বন্ধুগণ আমরা চলে আসছি অলরেডি আমাদের বাঘের খাঁচায়, দূর মানে বাঘের খাঁচায় যাওয়ার আগে আর কি। তো আর কিছুক্ষণ পরে গেলে আমরা বাঘের খাঁচায় ঢুকে যাবো। তো হ্যাঁ, এগুলো ক্যামেরা তুলতে দেয় না, দিবে তো, ওই যে তুলতেছে, হ্যাঁ সবাই তুলতেছে না। তো যাই হোক, আমরা দাদা বলতেছে ক্যামেরা তুলতে দিবে কি না দিবে, তো যাই হোক আমি চেষ্টা করবো তোলার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য।
ও লাভের
দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস এইখানে, মানে জায়গাটা আসার পর একদম মনটা ভরে গেল। কত সুন্দর পোজ দিছে, দুইটা ক্যামেরা একজন মানুষ, বাহ। এই যে এখানে আসার পরে দেখলাম যে আমাদেরকে একজন ডাকছে, একজন না কয়েকজন। তো এই যে এই যে দেখো, এই যে দেখো দেখো দেখো, এই পুতুলগুলো আমাদেরকে ডাকতেছে মাথা দিয়ে, যে আয় আয় তোরা আয়।
ওই যে উপরের বন্ধুগুলো ডাকতেছিল,
এই যে উপরের বন্ধুগুলো ডাকছে হাত দিয়ে,
বলো আসো।
বাহ অনেকই সুন্দর ডাকছে কিন্তু কি। তো বন্ধুরা আমরা অ্যাকচুয়ালি ভিতর থেকে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ এই যে এই ভিতরে সেই জিনিসগুলো আছে, মানে খুব সুন্দর সুন্দর আদিম যুগে যা যা ছিল আগেকার দিনে ইতিহাসে যা আছে সব কিছু ভিতরে আছে, একদম অরিজিনাল জিনিসগুলো, সেই জিনিসগুলো আমরা দেখে আসলাম ভিতরে গিয়ে। তো যাই হোক, আর ভিতরে এমনই একটা অবস্থা যে ক্যামেরা করতে দেয় না, ভিডিও করতে দেবে না, ফটো তুলতে দেবে না। তো তার জন্য আমরা মানে শুধু দেখেই আসলাম, তো ক্যামেরা করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তার জন্য তোমাদেরকে এইভাবেই আর কিছু দেখাতে পারলাম না ভিতরে। তো দেখি এবার বাইরে কী কী আছে, যা আছে তাই দেখাবো, চেষ্টা করবো।
এই জায়গাটা দেখো বন্ধুরা, কত সুন্দর একটি জায়গা। সবাই এখানে এসে ফটো তুলে, সবসময় ভিড় থাকে, কখনো ফাঁকা হয় না। এতটাই সময় আমরা চান্সই পাচ্ছিলাম না, তাও একটু পেলাম অনেক কষ্ট করে।
I love you.
Guys আমি এই যে এখন আসলাম একটা বাঘের খাঁচায়, তো বাঘের খাঁচায় বন্দি হই নাই। তো এই যে দেখো, তো দেখতে পাচ্ছ এই যে কি বাঘ, কি বাঘ দাদা এগুলা?
লেবার লেবার
লেবাঘ, বাহ ও লেবাঘ, যাই হোক নামই উচ্চারণ করতে পারি না।
লেবার
দেখলে কত সুন্দর, ঠিক একদম বিড়ালের মতোই লাগছে একটু একটু। বাবা, এটাকে যদি খাঁচার থেকে বের করে দেওয়া যায় না, এক
ভিডিও কল না ছবি ভিডিও ভিডিও কল আমরা করে ভিডিওটা দেখি।
আগে জানলে তোর জন্য একটা মুরগির হাড্ডি নিয়ে আসতাম রে। এই যে এখানে অরিজিনাল বাঘ বলে আছে, বাবা ও যে কি রয়্যাল বেঙ্গল টাইগার নাকি? ও মা, এই তো দেখো এটা কি, হায় হায়। কিরে বন্ধু ভালো তো? বন্ধু ভালো তো? আরে তোমাকে দেখার জন্য এত দূর থেকে আসলাম কি, কিন্তু পেটটা তো খাবার লাগিয়ে রাখছে কেন, খাওয়া খাইতে দেয় নাই মনে হয়।
তুমি ঢুকবা, তুমি ঢুকবা, তুমি হাত ঢুকে দেখো।
হুম বুঝতে পারছি, কি খাবি বল, তোর জন্য খাবার নিয়ে আসি। দেখছো বিশাল বড় কিন্তু, আমাদের থেকে মানুষের থেকে বেশি লম্বা, মোটামুটি কয় ফিট হবে? ছয় ফিট হবে না?
এটাই অরিজিনাল বাঘ।
মানে টাইগার এত বড় হয় আমি কিন্তু ভাবিনি সত্যি।
হ্যাঁ হ্যাঁ দুইটা না পাঁচটা মানুষ চলে যাবে ভিতরে।
আর পেটের কথা নাটক করা মুশকিল।
দেখছো পেটটা কি বড়। হ্যাঁ দেখলা বন্ধুরা, এটা কি জীবনে দেখছো কি? না দেখলে চলে আসো। আর তো বন্ধুগণ আমরা দেখলাম বাঘ দেখলাম, আমাদের সাথে তোমরাও অ্যাকচুয়ালি দেখছো।
পরে
তো এরকম আরো,
তোমরা তোমরা খেয়ে আসছো, আমি না খেয়ে আসছি, আমার পেট একদম ভরে গেছে। এত সুন্দর জিনিস দেখে মানে কি বলবো, বলা মুশকিল।
এই যে আমরা সবাই চিড়িয়াখানা আসছি,
হ্যাঁ এই যে আরো একটা অরিজিনাল বাঘ,
আরো অরিজিনাল একটা জিনিস দেখাচ্ছি, আরো অরিজিনাল জিনিস।
দেখাবো তোমাদেরকে।
এই যে দেখতে পারবে এবার।
এটা এটা এই মালটা খতরনাক।
ওই যে একটা শুয়ে আছে,
ওই যে একটা হাঁটাহাঁটি করবে নাকি?
আরো একটা মাল ওই যে হাঁটতেছে। ও দেখো মালটা কি ভাবতেছে যে আয় আয় তোর অপেক্ষাই করতেছি। কেমন দেখলে এবার বলো সবাই, এর থেকে আর ভালো জিনিস আছে কি?
না না, এই থেকে আর কিছু নাই।
তাহলে তো তারপরেও তো আমরা চেষ্টা করবো তোমাদেরকে আরো কিছু ভালো জিনিস দেখানোর, যদি সামনে পাই কিছু সেগুলো সবই দেখাবো। তো চলো দেখি, সঙ্গে থেকো। এই যে এইখানে একটা হনুমান, হনুমান না বন মানুষ যেন দেখলাম, সেটার সঙ্গে একটা ফটো উঠাবো, সেটা আমার খুব ইচ্ছা। তো চলো এই যে দেখো, এটা হ্যাঁ এটা কি, এই যে দেখো কি জিনিস, এটা দিয়ে কত অ্যাক্টিং ভাবে এক একজন ফটো তুললাম, ঠিক তোমরা ঠিক বলে বুঝতে বোঝাতে পারবে না। যে এখনো দেখো ফটো চলতেই আছে চলতেই আছে, দেখছো কত সুন্দর একটা জিনিস। তো এরপরে তোমাদেরকে আরো জিনিস দেখাবো। এই যে কত সুন্দর এখানে ময়ূর দেখতে পাচ্ছ, কি মুরগি না ময়ূর মুরগি। এখানে এই যে দেখো অনেক ধরনের পাখি আছে,
ওর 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 মোবাইল
ওইটাই ছাড়বো আজকে।
অনেক সুন্দর জিনিস আছে এখানে। এই যে দেখো, এই যে দেখো একটা পার্টনার দেখা হয়ে গেল মাঝখানে হঠাৎ। এখানে আমি এই মালিক, এই চিড়িয়াখানার মালিকটাকে বলে কি করিস, এই জায়গার ভেতরে যেন কি একটা আছে, যাবে তো এই যে চলো যাই। কিন্তু আবার ফটো উঠাতে দিবে কি? এ সিসি ক্যামেরা আছে, ভিডিও করতে মানে দিবে না। ক্যামেরা বন্ধ করো।
আমরা এখন একটা ঘরের ভিতরে ঢুকেছি, সেই ঘরের ভিতরে অনেক কিছু অরিজিনাল জিনিস আছে, মানে অনেক দিনকার একদম সত্যিকারের জিনিসগুলো রেখে দিয়েছে, পচে গেছে, অরিজিনাল এরকম কাচের ভিতরে রেখেছে এগুলা ছবি।
রে খবর কি? এগুলো চামড়া, বাদরের চামড়া। ও না না, গন্ডার, গন্ডার ভাই, হ্যাঁ গন্ডারের চামড়া। তোমার অরিজিনাল পাও নাকি?
না, কাটে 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 পাগল হয়েছে।
কাইটে ওগুলো কাইটে কি লাগায়?
এই যে এইখানে ভালো করে লক্ষ্য রাখবে, কাচের ভিতরে কঙ্কাল দেখা যাচ্ছে, সেই পশুগুলোর কঙ্কালগুলো একদম অরিজিনাল কঙ্কাল, কঙ্কালের মানে ডাইরেক্টলি এখানে এনে রেখেছে। আর উপরে দেখতে পাচ্ছ ওগুলো অ্যাকচুয়ালি কাঠের তৈরি মাথাগুলা, সমস্ত কাঠের তৈরি, আর বেশিরভাগ অরিজিনাল, আর যেগুলো কাচের ভিতরে সেগুলো সবই অরিজিনাল।
তো বন্ধুগণ দেখতে পারলে তোমাদেরকে অনেক কষ্ট করে দেখাইলাম, মানে লুকিয়ে লুকিয়ে ভিডিও কিছু করলাম। এখন কিরকম হয়েছে না হয়েছে ঠিক আমি জানি না, তো যাই হোক দেখছি, ভালো করে চেষ্টা করছি, কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করছি জানো, ভিতরে কিছুটা অংশ পুরোপুরি তো করতে পারিনি তাও। তো যাই হোক চলো আর কি বাকি আছে সেটাও দেখছি। আমরা যতটা জিনিস দেখছি তার অর্ধেকও তোমরা দেখতে পারো নাই, কারণ এটা হচ্ছে অনেক কিছু ভিতরে ক্যামেরা করতেই দেয় নাই। তারপরেও এখন কিছু ক্যামেরা করলাম ভিতরে গিয়ে, একটু লুকিয়ে করছি, সেরকম দেখাই নাই। সিসি ক্যামেরা লাগানো আছে অনেকগুলা করে, তারপরেও করছি অনেকটাই কষ্ট করে। আবার সামনে পড়ে চলে আসলো একটি বাঘ, বাঘটা আবার সামনে চলে আসলো, কি করবো এখন দেখো তো দেখি। এই এ সুব্রত দা, তুমি তোমার একটা হাতের আঙুল আগে জন্য ঢুকাই দাও তো।
খাই কেমন খায় না?
আসুন, কি হচ্ছে?
কি আছে এখানে? ভাদ্র মাস। ও মা, এই যে দেখো এখানে ভাদ্র মাস চলছে, মানে ওরা হচ্ছে পালন করতেছে ভাদ্র মাস। এই যে বানর, হনুমান
হ্যালো দোস্ত,
বন্ধু, তোমাকে কিন্তু আমার খুব ভালো লাগে মাইরি।
এই এই হ্যালো বলি না
টুকু
কি দেবাল
বলি না এই মোবাইল নাও কানে শুনে না,
নিবি আয় বন্ধু, দোস্ত। ওরে সদন, এই দেখো এই দেখো, ও শালা বান্দর খেলা, লাগাও লাগাও।
ওরা তো খেলা দেখাচ্ছে।
হুম, দেখছো কি সুন্দর। হ্যাঁ তো খেলার জন্যই।
চারটে একসাথে
জয় শ্রীরাম। লাগা লাগা বন্ধু, লাগা তো।
লাভ দে লাভ দে লাভ দে লাভ দে।
শালা দারুণ দিছে কি
শেষ শেষ শেষ, আর আর না, শেষ, কাহিনী খতম।
হয়ে গেছে।
মজা দেখাইলো কিন্তু। এর থেকে ভালো আর কি হতে পারে। তো বলো আজকের দিনটা তোমার কেমন লাগলো?
আজকের দিন মানে কি বলবো, এত সুন্দর দিন, এই দিনটা আমার জীবনে বারবার ফিরে আসুক,
বলার ভাষা নেই,
তাই
সবার জীবনে আসুক, আমি এটাই চাই। হ্যালো গাইস, বেশি করে একটু
হ্যাঁ, তো তোমার তোমার কেমন লাগলো?
খুব ভালো।
আচ্ছা, তারপর আর কি বলার আছে বলো?
আর কিছু বলার আছে মানে বলার ভাষা নেই।
ও মানে ভাষাই খুঁজে পাচ্ছে না, যাই হোক।
হ্যাঁ, ভাষাই খুঁজে পাচ্ছি না।
হুম, আর তুমি কি বলবা?
আমি কিছু বলতে চাই না।
ও কিছু বলতে চায় না, ও জালসি আমার। আচ্ছা ঠিক আছে, এখন দেখো ফটোটা। হ্যাঁ
ফিস মিশি দেখা গেছে।
হ্যাঁ, এই যে মাছ, কত সুন্দর মাছ। ভিতরে ঢুকে ঢুকে দেবে না? দূর। সেখানে তো কলা বসানো দিয়েছিলাম, কলা কাটা আছে।
এটা কি করে রে? না না, আরে
তাই না বুড়ি? না, হ্যাঁ তাই না বুড়ি। এই এগুলো এগুলোর নাম কি?
এটার নাম ভুলে গেছি রে।
এগুলোর নাম ভুলে গেছি।
এটা ই কি করে রে?
Asian plum, Asian plum kaibu.
এই পাটনার কবিতা কইলো একটা, কবিতাটা হইলো সিংহ মামা সিংহ মামা পেয়ারা তুমি খাও। কবিতাটা হবে এই কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, ওই সিংহ মামা সিংহ মামা পেয়ারা তুমি খাও। কত পাবলিক এখানে ভিড় জমাচ্ছে, এত পাবলিক ভিড় জমাচ্ছে ভালুকটা শুধু দেখার জন্য, কিন্তু একটু ভাবে না যে এই ভালুকের সঙ্গে ওই নিজের মুখের সঙ্গে মিলে যাচ্ছে। বিশ্বাস কর, তোর যে সুন্দর চেহারা, খুব ভালো লাগে। তোর চেহারার সাথে আমার এই বন্ধুগুলোর কিন্তু মিল আছে, দেখ একদম সেম। তোর চেহারা আর আমার বন্ধুর চেহারা একদম একই, দেখ ভালো করে।
ধীরে ধীরে আরে
এই যে অলরেডি চলে আসলো আমাদের ভাল্লুক ভাই,
अरे भाई कैसे हो?
आपको कर्नाटक का टाइम आ गया, आजा।
দেখতে পাচ্ছ? মানে শরীরটা ওর খুব দুর্বল, কয়দিন থেকে কয়দিন কয়দিন থেকে খাওয়া দাওয়াটা মানে বেশি ভালো হচ্ছে না।
খাওয়া দাওয়া নাই।
হ্যাঁ বন্ধুরা, অলরেডি আমরা চলে আসলাম চিড়িয়াখানার ভেতর থেকে।
আমরা চিড়িয়াখানার ভিতর থেকে আসলাম,
এত সুন্দর জায়গা,
হ্যাঁ বলো কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো।
মনটা ভরে গেল, কি বলবো, এত সুন্দর জায়গা। তোমরা যে যে দেখবেন এই জায়গাটা সবাই আসবেন, ঠিক আছে?
আশা করি তোমরা আসলেও তোমাদেরও ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ একদম মন ভরে যাবে, একদম গ্যারান্টি দিয়ে বললাম।
চলো হাম বাই।
আমরাও ভাবতে পারিনি এতটা ভালো লাগবে। তো যাই হোক, চিড়িয়াখানার থেকে আমরা বের হয়ে গেলাম। এখন আমরা আমাদের মতো চলে যাব নিজস্ব কি বলে রুমে, না?
রুমে
হ্যাঁ আমাদের রুমে যাব। তো যাই হোক, আশা করি তোমরাও কোনো একদিন আসবে।
তোমাদের তোমাদের রাস্তার লোকেশনটাও আমরা ট্র্যাক করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, দার্জিলিং সিংমারি।
দার্জিলিং সিংমারি জায়গার অ্যাড্রেস।
হ্যাঁ তো এইখানে এসে কাউকে বললেই দেখিয়ে দেবে। তো যাই হোক, তাহলে ভিডিওতে ভিডিওটি এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর তোমরা সবাই আসবে, চেষ্টা করবে, অনেকটাই ভালো লাগবে। আর বিশেষ করে আরেকটা কথা, কি যেন বললে বন্ধু তুমি?
Like comment subscribe.
হ্যাঁ, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe, follow সব কিছু করে দেবে।
বেশি বেশি করে বেশি বেশি করে করবেন আপনারা, বেশি বেশি করে করবেন,
হ্যাঁ একদম,
আপনাদের সাপোর্ট আমাদের প্রচুর দরকার।
যত বেশি সাপোর্ট পাবো তত বেশি ভিডিও আসবে।
কিছু।
তো ঠিক আছে, টাটা বাই, ভালো থেকো।